হ্যালো, আমি ব্রন্টি চট্টোপাধ্যায় আপনাদের সামনে আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, অনেক দিন পরে আমার গাছগুলোকে আপনাদের সাথে শেয়ার করলাম। মাঝখানে একটু গাছগুলো ঝাড়াই বাছাই করেছিলাম, তো নতুনভাবে এখন আবার ডালপালা গজাচ্ছে। আর আজকেও না ভীষণ রোদ বেরিয়েছে জানেন, ভাদ্র মাস তো কি আর বলবো, একদম কটকটে রোদ, সব কিছু ঝাই পোড়া হয়ে যাচ্ছে। তো চলুন রান্না বান্না করব, বাজার যাব, আবার বাজার থেকে এসে রান্না করতে লাগবো। তো রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্প করে নিই। এই যখনই দেখি দুধটা ফুলে উঠেছে, উদলে যাবে, তখনই ছোটোবেলায় আমার মায়ের বলা একটা কথা ভারী মনে পড়ে জানেন। উদলে যাওয়া দুধ, মিস করে যাওয়া ট্রেন আর বকে যাওয়া ছেলে, এই তিনটের প্রতি আগে থেকে যদি একটু নজর দেওয়া যেত তাহলে কোনো দুর্ঘটনা ঘটতো না, তাই নয় কি বলুন? ঠিকই। আজকে আমার কর্তামশাই বাজার থেকে একটু তাল পেয়েছে জানেন। তালের এখন দামটা অনেকটাই কমে গেছে, তো তাই নিয়ে এসেছে, তো সেটাই করব। এখন একটু আমি মিজে রাখছি, পাল্পটা রেডি করে রেখে একটু বাজার বেরোবো, বিকেলবেলায় বা সন্ধ্যাবেলায় বাড়ি এসে এগুলো করব। তো চলুন বাকি তালটা মিজতে থাকি, তাল মেজাজে বড় কষ্টের কাজ। বাজার বেরিয়েছিলাম তো পথ চলতে চলতে দেখুন এই অতিথিটার সাথে দেখা হয়ে গেল। ভাবলাম আমি কয়েকটা ক্লিপ নিয়ে নিই, আপনাদের সাথে শেয়ার করা যাবে। কি ভালো লাগছে না, তিনি তার রূপচর্চা করতে ব্যস্ত। রাজহাঁস, রাজহাঁসের ডিম খায় কি আমি জানি না, আপনারা যদি কেউ কখনো খেয়ে থাকেন আমাকে জানাবেন। তো এসেছিলাম ডবল কুসুমের ডিম নিতে। আমাদের দোকানের দাদা আমাদেরকে ফোন করে জানালেন যে ডাবল কুসুমের ডিম এসছে, তুমি অবশ্যই এসো নিয়ে যেও, নইলে ফুরিয়ে যায় তাড়াতাড়ি আর কি। তো সেটাই নিতে এসেছি। এত ভালো খেতে হয় ডিমগুলো কি বলবো, আর সব সময় তো পাওয়াও যায় না, ওই কারণেই আরও একটু ডিমান্ডটা বেশি থাকে। তো এই দাদু বা দাদা আপনারা যাই বলুন না কেন, ভীষণ অমায়িক মানুষ, আপনারা কিন্তু এনার থেকে নিতে পারেন। আর এনাকে যদি কেউ চিনে থাকেন আমাকে জানাবেন। বাড়ি ফিরেই লেগে পড়েছি এই তালের প্রিপারেশনটা করতে, কারণ এটা করতে অনেকটা সময় লেগে যায়। সময় লাগে বটে, কিন্তু খেতে কিন্তু দু মিনিটও লাগে না, তাই নয় কি বলুন? ফুলুরি টুলুরিগুলো ভাজবো আর পারলে দুটো লুচিও করে নেব, একদম রাতের খাবার তো, তাহলে কমপ্লিট হয়ে যাবে। যাবার আগে শুধু আজকে একটা কথাই বলতে চাই, আরজিকরের মেয়েটি যেন তার প্রাপ্য সম্মানটুকু পায়, সম্মান বলতে তার বিচারটুকু পায়, এইটুকুই আমাদের সবার চাওয়া। আমাদের সবার ঘরেই মেয়ে আছে, তাই নয় কি? মা, মেয়ে, বউ সবাই আছে।
আপনারাও সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন, সবাই মানসিকভাবে ভালো থাকুন। আজকে এলাম, সবাই ভালো থাকবেন। Bye bye.